আসসালামু আলাইকুম সম্মানিত উপস্থিতি এবং সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখানে বসে দেখছেন সবাইকে মানবাধিকার সংস্থা বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন বাসক এর পক্ষ থেকে আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা আমাদের কার্যক্রম সম্পর্কে অবগত আছেন। আপনারা জানেন যে বাংলাদেশের আনাচে কানাচে অসহায় যারা আইনের ন্যূনতম সেবা থেকে বঞ্চিত তাদেরকে আইনি সেবা প্রদানের মাধ্যমে তাদের সমস্যা নিরসনের লক্ষ্যে আমরা কাজ করে থাকি। তারই ধারাবাহিকতায় আজ আমরা অবস্থান করছি নেত্রকোনা জেলার কেন্দুয়া থানাধীন গড়াডোবা ইউনিয়ন এর অন্তর্গত বিদ্যাবল্লভ এলাকায়। এখানে এক ভুক্তভোগীর আবেদনের ভিত্তিতে এসেছি। ভুক্তভোগী এবং প্রতিপক্ষ উভয় উপস্থিত আছেন। তো সম্মানিত উপস্থিতি, আপনাদের সদয় দৃষ্টি আকর্ষণ করছি আমাদের সংস্থার কিছু নিয়মাবলীর প্রতি। কোনো প্রকার বিশৃঙ্খলা না করে সুশৃঙ্খল থেকে আমরা সভাপতি মহোদয়ের অনুমতি সাপেক্ষে সবাই কথা বলবো। সবাই সহমত আছি তো ইনশাল্লাহ? ধন্যবাদ আপনাদের সবাইকে। সালিশ বিচার ব্যবস্থায় উভয় পক্ষ জিত জিত, কেমন ভাই? আর আইনি প্রক্রিয়া হচ্ছে হার জিত, এক পক্ষ হারবে এক পক্ষ জিতবে। সালিশ বিচার ব্যবস্থায় উভয় পক্ষের মধ্যে সম্পর্কের বন্ধন বৃদ্ধি পায়। আইনি প্রক্রিয়ায় এক পক্ষ আর এক পক্ষের সাথে সম্পর্কটা এত দূরত্বে চলে যায় যে পরবর্তীতে আর এটা পুনরুদ্ধার হবে বলে মনে হয় না। সুতরাং আমরা সর্বাগ্রে গুরুত্ব দিয়ে থাকি সালিশ বিচার ব্যবস্থাকে, এবং আপনাদের এলাকায় আপনারা সালিশ করবেন, আপনারা বিচার করবেন, আমাদের অবস্থান দেখব, আমরা আমাদের অবস্থান ন্যায়ের পক্ষে। আমাদের কাছে যিনি আবেদন করেছেন তার মানে এই নয় যে তার পক্ষে আমরা কোনো কথা বলবো। আপনারাই বিচার করবেন, আমরা দেখব যদি কারোর সাথে অন্যায় করা হয় তাহলে তার পক্ষে দাঁড়িয়ে আমরা কথা বলতে বাধ্য হব। তাতে আবেদনকারীর সাথে অন্যায় করা হলে তার পক্ষে আমরা দাঁড়াবো। যদি প্রতিপক্ষ যিনি আছেন কিলন সাহেব, তার পক্ষে তার বিপক্ষে যদি তার সাথে অন্যায় করা হয় তাহলে তার পক্ষে দাঁড়িয়ে আমরা কথা বলতে বাধ্য হব।
জায়গা বিক্রি করবার লাগে আইছি, তা জায়গা আমি জায়গা বিক্রি করবার লাগে তে ওনার সাথে ওই যে রয়েছে গিয়া বাইশটা বাতিজা, তারপরে বাতিজা, তে উনির সাথে কোন খুব সম্পর্ক আছে আমার স্বামী। তে উনি ওই যে মসজিদ দিছে পরের থেকে অনেক লাগে অনেক সম্পর্ক ভালো। তে এনে কইছে যে আমি পাটি আইনা দেই জায়গাটাকে বেচমু। তা জায়গা আমরা কিছু বিক্রি করে নিছি, বিক্রি করছি। আর একটা জায়গার ভিতরে ঝামেলা আছে, এটা বাতিজারে বিশ্বাস কইরা কইয়া কইয়া দিছে যে এটা ঠিক করবার লাগে, যে আমার কাগজটা ঠিক করো। কইছে যে চাচা আমি যদি ঠিক করি তা জায়গাটা আমি লইমু। কইছে তুমি ঠিক করো, আগে ঠিক করো। ঠিক করতে তারা বলছে যে আমার পনেরো পনেরো হাজার দশ পনেরো হাজার টাকা গেছে খরচ, বুঝছেনি? তা খরচ গেছে দশ পনেরো হাজার টাকা খরচ গেছে। তা চাচারে বলছে, তে চাচা কইছে ঠিক আছে খরচ গেছে, তে তুমি আচ্ছা জায়গাটা, আমার স্বামী হঠাৎ করে অসুস্থ হয়ে যায়, তো উনিরে বলছে যে তুমি জায়গা দলিটা লই আসো, সিলেট আসো। তা উনি গেছে না।
এক মিনিট, এক মিনিট, আমি একটু আরেকটু আরেকটু ইন্টারাপ্ট করি, কোনোভাবে একজনের কথার মধ্যে আরেকজন কথা বলা যাবে না, নাম্বার ওয়ান।
হ্যাঁ হ্যাঁ জি তো হ্যাঁ হ্যাঁ না
নাম্বার টু হচ্ছে পক্ষ আক্রমণ করে কোনো কথা বলা যাবে না। যদি আক্রমণ করে কথা বলতে হয় প্রয়োজনে আমাদের আমাকে আক্রমণ করে কথা বলেন, আমার আমরা যারা মানবাধিকার কর্মী আছি আমাদের আক্রমণ করে কথা বলেন, আমাদের হজম করার যথেষ্ট ক্ষমতা আছে, কিন্তু আপনারা নিজেরা পক্ষ আক্রমণ করে কথা বলবেন না, প্লিজ।
জি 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 আমরা তো এটা তার লেগে আনছি আপনারা মীমাংসা হবার লেগে।
জি জি বলেন।
এটা আমি তারপর আমার স্বামী লাইফ সাপোর্টে সে সময় আমি বলছি যে দেন আপনারা অতবার মোবাইল করছে, আপনি নিয়ে আসতেন দলিলটা আনলেন না, আপনার লগে কি কথা কইতো আপনার চাচা, আপনি আইলেন না। কতে আচ্ছা আচ্ছা কি ইয়া মারা গেছে নিতে, মারা গেলে আমার ছেলেরে দিয়ে ফাটাই লাশ লই। আমি আমার স্বামী ষোলো দিন ভর্তি, হ্যাঁ লাইফ সাপোর্টে আমি ষোলো লাখ টাকা খরচ করছি, আর উনি ছেলেরে দিয়া যে আমার লাশের লাগে অপেক্ষা করে লাশ লই তো বাসা।
আসসালামু আলাইকুম।
এখানে একটু দাঁড়ান।
আমাদের যে হ্যাঁ অবশ্যই আমাদের যে বিষয়টা নিয়ে রিয়া যে যে কমপ্লেন করছে আপনাদের কাছে, আমার কাকা ছিল উনি আবুল কাশেম, রিয়াদের আব্বু। তা আসতো যাইতো আমাদের ঘরেই থাকতো সবসময়, এক মাস পনেরো দিন বিশ দিন আমার ঘরে থাকতো, আমার ঘরে খাইতো। তখন এনে তিন শতক তিন শতক জায়গা ওই যে আমার জায়গার পাশে। তখন আমার চলাফেরার সমস্যা, তখন আমি কাকা কইলাম যে আপনি তো আর এনে বাড়িঘর করবেন না, এতটুকু জায়গা আমার দিয়ে দেন। তখন কইলে এটা দিলে তোমার সুবিধা হইব। তখন এই যে আমাদের মামু রাজীব আছে এনে, রাজীব ওইনো ছিল, কয় আচ্ছা ঠিক আছে এটা তোমার দিয়ে দিব। এই জায়গার উপলক্ষে আমার কাকি আমার কাছে সত্তর হাজার টাকা আগে নিছে। আমার কাকা মেডিকেলে ভর্তি, বিশ হাজার নিচ্ছে, তিরিশ হাজার নিচ্ছে, পঞ্চাশ হাজার নিচ্ছে, এভাবে সত্তর হাজার টাকা নিচ্ছে উনি আমার কাছ থেকে। ওই টাকাটা আমার দেয় নেই। কিছুদিন পর বলতেছে ওই যে বন্ধের যে সম্পত্তিগুলো আছে কয়টি সবজি বিক্রি করে দিব, তাদের টাকার দরকার। তখন আমি ফোনে কথা বললিয়া দুই তিনজন লোক রেডি করলাম যারা কিনবে আর কি। উনি কিনছে একটা, আরেকজনে কিনছে একটা, আর একটা যে কাগজের ঝামেলা ছিল এটা প্রথম বলে নাই, যখন কথাবার্তা ফাইনাল হয়েছে তখন বলছে, ঠিক আছে। তখন ওনাদের যে টাকাগুলো দিছে, তখন এই যে যেটা ঝামেলা এটা কিনছে আমার ওই মামু, ঠিক আছে। তখন আমরা যখন রেজিস্ট্রি করতে গেলাম, আর এই বিষয়ে কিন্তু কথা বলা হয়নি। এই যে আমার সত্তর হাজার টাকা আমার কাকি আমার এই জায়গার বিষয় নিচ্ছে, উনি মেডিকেলে ছিল, ঢাকা মেডিকেলে, ওই বিষয় নিয়ে কাটাই দিছে। তারপর লাস্টে আমার রিয়াদে বললো কি, যেহেতু আপনি এই জায়গাটা নিছেন, যা টাকা দিচ্ছেন দিছেনই, আর আমাদের এই পাঞ্জিখানার জন্য এই জায়গাটা বাথরুম আর চারটে উজুখানা করে দেন। আমি আমি এটা মানিয়ে নিলাম, আমি করে দিব, সমস্যা নেই, আমি রাজি। ওই যে উনিও ছিল, আরো দুই তিন ছিল, ওই যে উনাও ছিল, এই যে মামু ছিল, দলিল লেখক উনি। আর ওই জায়গার বিষয়, বন্ধের জায়গার বিষয়, ওইখানে চার লক্ষ টাকা কন্ট্রাক্ট ছিল।